সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আর একটা নিউ ভ্লগ নিয়ে হেলতে দুলতে নাচতে নাচতে চলে এসেছি তোমাদের কাছে হাজির হয়ে। আর সকাল থেকে দেখো ছাদে চলে এসেছি। তোমরা হচ্ছে ছাদে কোনো কাজ কাম নেই, কী করবে? হ্যাঁ বন্ধুরা, এখন তো কোনো কাজ নেই ওই কারণে, কেন এখন সকাল 6:30টাও বাজে না। আর এই দেখো সূর্যি মামাটা উঁকি মারছে, আমি কিন্তু উঁকি মারবো না এখন সকালবেলা। আর এখন দেখো আমার উঁকি মারবে আমাদের ফুল গাছগুলোর ফুলগুলো। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো এইখানে এই দেখছো কত সুন্দর ফুল গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ লাগছে ফুল গাছগুলো। আজকে প্রত্যেকটা গাছে মোটামুটি একটা করে ফুল হয়েছে। আর অপরাজিতা ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। আর আমি কেন চলে এসেছি সকালবেলা, চলো দেখবে, চলো এখানে সকাল সকাল তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়ে এসেছি কলার ছোপা, এই দেখো এইগুলো কি হবে বলো তো? এইগুলো হচ্ছে গাছে দেব, গাছে দিলে না খুব ভালো হয়। আর তোমরা ভাবছো আমার গলাটা কেন এরকম হলো রে বাবা, গলাটা ভূতের মতো। আমার গলাটা না ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। চলো এগুলো দিয়ে দিই ঝটপট করে। আমাদের যেমন খিদে পাই, গাছেরও তো খিদে পাই, তাই না বন্ধুরা? আর গাছকে খাবার না দিলে চলে? তারা আমাদের ফুল দেবে, ফল দেবে, কত কিছু দেয় বলো তো। আর আমরা যদি না গাছকে খেতে দিই তারা কিভাবে চলবে বলো তো? আর আমাদের পরিবেশের ভারসাম্য কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই সেই কারণে আমি কিন্তু সকাল সকাল দেখো কলার ছোপা নিয়ে এসেছি। কলাগুলো আমরা খেয়েছি, আর ছোপড়াগুলো মানে যে ছোপাগুলো কি বলে খোলাগুলো, সেগুলো দিচ্ছি, বা খোসাগুলো সেগুলো দিচ্ছি গাছকে। আর গাছকে দিলে না গাছের কি সুন্দর হয় জানো তো, গাছের যে কালারটা, সবুজ কালারটাও ফিরে আসে। তারপরে তোমার গাছের গোড়াতে যে সার মানে জাতীয় কাজ করে জানো তো। সার তো কিনে দিতে পারবো না, দিতে পারবো না বলা ভুল, আমাদের বাড়ির কাছাকাছি না সারের দোকান নেই, যেতে হলে একটু দূরের দিকে যেতে হবে উলুবেড়িয়ায়। কেন এখানে যেহেতু চাষবাস সেরকম হয় না, এখানে সেরকম পাওয়া যায় না। আছে বাউরিয়া উলুবেড়িয়াতে আছে। আর আমরা কি চাষ করি বলো? আমরা শুধু জাস্ট দু একটা ফুল গাছ লাগিয়েছি, যা দু একটা ফুল পাওয়া যায় আমাদের ভোলে বাবাকে আর নারায়ণকে দেওয়ার জন্য। আর চলো এইভাবে দেখো একদম ছিঁড়ে ছিঁড়ে কিন্তু দিয়ে দিচ্ছি। আর সকালবেলা তোমরা ভাবছো সকালবেলা কোনো কাজ নেই কিছু নেই, ছাদে এসে শুধু কলার ছোপা দিচ্ছে আর আমাদের সঙ্গে গল্প করছে। বন্ধুরা সকালবেলা কাজ নেই বলা ভুল। এই প্রথমে এসছি সকালবেলা ছাদে, এসে একটুখানি হাঁটাহাঁটি করলাম, হেঁটে তোমাদের তারপরে একটুখানি শেয়ার করে আর গাছের গোড়ায় দেখো দিচ্ছি খোলার ছোপাগুলো। তারপরে এবারে দিয়ে দেবো আমি তারপরে আমি চলে যাব নিচে, গিয়ে আমি কিন্তু বাসি কাজগুলো সারবো। দেখো এখনও কিন্তু রাতে চুল বেঁধেছি, সেই চুলগুলো কিন্তু খোলা হয়নি। চুলটাকে খুলবো, মাথা শ্যাম্পু করবো, কাচা ধোয়া করবো, ঘর দালান মুছবো, সাইকেল বের করবো, ঝাড়ু দেবো, উঠোন ঝাড়ু দেবো, বাথরুম ঘর পরিষ্কার করব, আর তারপরে স্নান করব। অনেক কাজ বন্ধুরা, অনেক কাজ, কাজের আর শেষ নেই বন্ধুরা। আর কাজ যদি সব দেখাতে যায় না অনেকটা ভোর হয়ে যাবে, ওই কারণে আমি সব কিছু কিন্তু দেখাই না বন্ধুরা। আর প্রচণ্ড কিন্তু কাজ থাকে সংসারে যাবতীয়। আর দেখো আমার কিন্তু হয়ে এসছে। আর দিতে দিতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। চলো এবারে নিচে যাবার পালা, নিচে চলে যাই টুকটুক গুটি গুটি পায়ে। দেখো নিচে চলে এসেছি গুটি গুটি পায়ে। আর এসে আমি চুলটা কিন্তু খুলে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু উঠে পড়েছে। আর আজকে কিন্তু রবিবার, রবিবার থেকেই কিন্তু <laughs> ব্লগটা আমি দেখাচ্ছি। আমার মেয়ের কিন্তু সকালবেলা পড়া থাকে, আমাদের পাড়াতেই একটা মানে ভাই পড়ায়, আর তার কাছে সায়েন্সটা পড়ে, মানে অঙ্কটা করে আমার মেয়ে। আর ও পড়তে যাবে, আর আমি এদিকে চুলটা খুলে নিচ্ছি। আর আগের দিনে রাতে না আমি চুলে তেল মেখেছিলাম, আমি যে তেলটা বাড়িতে বানাই সব কিছু জিনিস দিয়ে। চুলটা আমার জানো আগে কত চুল ছিল, আর তার হাফেরও কম চুল হয়ে গেছে। কান্না পাই, কিন্তু কিছু করার নেই, কান্না পেলে কী করবো, চুলটা আর ফেরত পাবো না। এখানে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম মেথি, মেথিটাকে ভিজিয়ে রাখার পর সেই জলটা দেখো ছেঁকে নিচ্ছি। আর এই মেথি ভিজলে না চুলের মানে চুল ওঠাও কম হয়, আর চুলটা সিল্কি ভাবও হয়, খুশকি টুসকিও হয় না জানো তো। আর এই দেখো এই জলটাকে আমি এবারে মাথাতে দেবো, মাথাতে মানে মাখবো। এই কীভাবে দেখো সিরে মানে শির শির কেটে কেটে না, যেমন স্মৃতি কাটি সেইভাবে কিন্তু আমি ঘষে ঘষে দেবো। আর ওইদিকে আমি তাকাচ্ছিলাম কেন বন্ধুরা জানো তো, আর এইভাবে দিচ্ছে না পড়ে যাচ্ছে, হাত দিয়ে গড়াচ্ছে, মাথা দিয়ে গড়াচ্ছে। আর ওই কারণে আমি দেখছি কোথাও কিছু কাপড় ছেঁড়া আরে আছে কিনা, তাহলে সেটা দিয়ে বা তুলো সেটা দিয়ে দিলে না সুবিধে হবে। তারপরে আমি ভাবলাম না ঘরে তো আছে আমার ছেলে সিলেট মোছা, সেটা দিয়ে ব্যবহার করেছিলাম পরেতে সিলেট মোছা দিয়ে। আর আমার ছেলে কিন্তু এখনও পর্যন্ত জানে না। তারপরে দেখো আমার ছেলে সিলেট মোছাটা কেটে নিয়েছি আর ছিঁড়ে নিয়ে এক পাশ থেকে, আর সেটা দিয়ে আমি কিন্তু দেখো থুবি করে করে দিচ্ছি বন্ধুরা। এইভাবে থুবি করে করে কিন্তু মাখবে মানে চার পাঁচটা, তাহলে দেখবে চুলের গোড়াগুলো শক্তপোক্ত হবে আর অত বেশি উঠবে না। এখন প্রত্যেকটা মানুষের কিন্তু চুল ওঠে কেন জানো? এক জলের কারণ, আর দুই হচ্ছে তোমার শাক সবজি ওইসব যে সার জাতীয় জিনিস আমরা খাচ্ছি, বিষ যেগুলো, ওর কারণে কিন্তু চুলগুলো উঠে যাচ্ছে। সব জায়গায় চুল উঠে যায় না, কিন্তু এই মাথা চুলটাই খালি উঠে যায় বন্ধুরা। আর এবারে তারপরে দেখো আমি কিন্তু এইভাবে কিন্তু সবটা মেখে নেব, নিয়ে আমি আধ ঘন্টা থাকবো। যাদের ঠান্ডার ধাত আছে তাদেরকে বলছি তোমরা কিন্তু অতক্ষণ মেখে থেকো না, কেন মেথি ঠান্ডা তো, তোমরা যদি এতক্ষণ মেখে থাকো না তোমাদের মাথা ঠান্ডা, পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, নাক ঠান্ডা, গাল ঠান্ডা, সব ঠান্ডা হয়ে যাবে। তারপর ডাক্তারের কাছে ছুটতে হবে। আর আমি তো বন্ধু হয়ে তোমাদের চাইবো না যে তোমরা ডাক্তারের কাছে ছোটো, সেই কারণে আমি বলে দিলাম যে যাদের ঠান্ডার ধাত তারা কিন্তু অনেকটা আগে মেখো না, প্রায় চান করার 5 মিনিট কি 10 মিনিট আগে মাখলেই হবে। আমি কিন্তু মেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে মেখে তারপরে সমস্ত বাসি কাজ করেছি। আর এখানে আমি কি কথা বলছিলাম আমি নিজেও জানি না, বক্তৃতা দিচ্ছিলাম কি কাকে, মনে হয় আমার মেয়েকে বলছিলাম কিছু একটা, মেয়ে পড়তে যাবে।
আর সেই কারণে হ্যাঁ, আমার মেয়ে খাবে, কি খাবে সেটা জিজ্ঞাসা করেছিল। আমি বলছিলাম ঠাকুমা পাউরুটি কিনেছে আর কমপ্ল্যান বা চা দিয়ে খেয়ে যা, সেইটাই আমার মেয়েকে বলছিলাম। আমার মেয়ে না খেতে চায় না একটু সকালের দিকে, ওই কারণে বকাবকি একটু করছিলাম। মুখটা তোমরা দেখলে মুখের আমার অঙ্গি ভঙ্গিটা। আর চলো এবারে আমার শাশুড়ি মা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, কি জানি কী ওর জন্য। আর এখানে দেখো আমার মেয়ে কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখানে আমার মাথায় মাখাও হয়ে গেছে। এবার চলো, এবারে আমি দেখো কাচা ধোয়া করে চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখো জামা কাপড়গুলো টঙাস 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 করে আমি মিলে দিচ্ছি, একদম ঝটপট ঝটপট করে দেখো দৌড়ে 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 মিলে দিচ্ছি। কে কে ছোটোবেলায় দৌড়ানো খেলা খেলেছো, ডাঙ্গুলি খেলা খেলেছো, অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ছোটোবেলায় কিন্তু আমি অনেক কিছু খেলেছি, দৌড়ানো ও হেভি দৌড়াতাম বন্ধুরা, জানো তো। আমি দৌড়াতেও ভালোবাসি, খেলতেও ভালোবাসি, নাই প্রাইজ পেলাম কিন্তু আমি খেলাধুলা করতে হেভি ভালোবাসি। আর সেই কারণে আমি দেখো সংসারের কাজও কিন্তু দৌড়ে দৌড়ে করি। অনেকেই হয়তো ভাববে যে সংসারের কাজ কী আবার দৌড়ে দৌড়ে করবে বাবা, না, সংসারের কাজ অনেক থাকে জানো। তারপরে দেখো চলে এসেছি মাথায় শ্যাম্পু মেখে। ওর আধ ঘন্টার বেশি আমি পরে শ্যাম্পু মাথায় মেখে নিয়েছি। শ্যাম্পুটা মেখে স্নান করে তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে দেখছি চিকেন আছে। চিকেনটা হচ্ছে আমার ভাইফোঁটার দিনের চিকেন। আমি ভাবছি কী রান্না করি কী রান্না করি, চিকেনের পিসগুলো দেখছি বড় বড়ই আছে, কিন্তু আমার তো ভাবনার মাথার বাইরে চলে যাচ্ছে যে আমার বিরিয়ানির চালও নেই, আর চিকেনটা দিয়ে কী করবো রে বাবা। তারপর ভাবলাম যে কী হয়েছে, বন্ধুদের সঙ্গে আজকে শেয়ার করব ঘরের চালের বিরিয়ানি। ঘরের চাল নয়, এই চালটা মানে দোকান থেকেই কেনা, সেই দিয়ে বিরিয়ানি। আর পিসগুলো দেখছো বড় বড়ই আছে। এতে আদা রসুন পেঁয়াজ তেল নুন লঙ্কা হলুদ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে দেখো ম্যাগনেট করে নিচ্ছি, মানে ম্যারিনেট করে নিচ্ছি না ম্যাগনেট করছি, যাই হোক পাইল করে নিচ্ছি, মেখে নিচ্ছি, যাই বলতে পারো বন্ধুরা, সব কিছু আমি কিন্তু করে নিচ্ছি। এই দেখো, আরে বস আমি বাঙালি, আমি অত মানে হাই হাই লেভেলের মেয়ে নই গো, হাই হাই লেভেলের বউ নই, আমি মধ্যবিত্ত বাড়ির বউ, আমি যেমন পারি সেরকম বলি। অত আমি তোমাদের মতো ইংলিশ হিন্দি উড়িয়া মুড়িয়া কিছুই জানি না। আমি বাংলাটাই জানি, বাংলাটাই শুদ্ধভাবে বলতে পারি বন্ধুরা। ভালোভাবে মাখিয়া নিচ্ছি আমি বন্ধুরা, মাখিয়া তারপরে কিন্তু আমি রন্ধন করিব। আর দেখো ঘষিয়া ঘষিয়া কিন্তু মাখিয়াছি। আর তোমরা যখন করিবে তখন কিন্তু এইভাবেই ঘষিয়া ঘষিয়া মাখিবে, বুঝেছো বন্ধুরা? আর চলো, আর দেখছো অনেকগুলোই পিস আছে, বিরিয়ানি একদম হয়ে যাবে ঝাক্কাসভাবে। ঘরের চালের বিরিয়ানি কিন্তু এটা, কোনো কেনা মানে বাইরের চাল নয়, মানে কেনা চালিয়েই দেখো। আর এইতে দেখছি অমনি একটা পোকা, পোকাটা কী করে এলো, সবে চালটা নিয়ে এসেছি দুদিন আগে। এই চালটা 52 টাকা কিলো চাল, দেখতে পাচ্ছ? কিন্তু চালটা দেখে মনে হচ্ছে যেন 52 টাকা নয়, ঠকিয়ে দিচ্ছে নাকি ভগবান জানে, কিন্তু কিছু বলা যাবে না। জায়েদের দোকান, কিছু বলার নেই, বলা মানে বিপদ। আর জায়েরা যদি শোনে আমার এই ভয়েসটা শুনে বলবে সারা আমাদের নামে কত কিছু বলছে।
আর তাই না, ওই কারণে যাই হোক আমি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এখানে কেটে নিচ্ছি আলু টিফিনের জন্য, আলু পেঁয়াজ টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি করব টিফিনে খাওয়ার জন্য। আমার হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, শনিবার দিন গেছে রাতে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আমার হাতে যে মানে আমার হাতে বা আমার ঘরেতে যে কটা সবজি বা আছে বা হাতের কাছে যা আছে সেইগুলোই আমি দিয়ে এখন টিফিনটা চালিয়ে নেব। তারপরে মাংসটা তো তোমরা দেখলেই আছে। এবার দেখো এখানে দেখো কেটে সব দিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো তেল নুন হলুদ ফোড়ন দিয়ে এবারে চলো প্রেসারে সিটি মেরে নিই মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপরে দেখো তরকারি করতে করতে আমার হাজব্যান্ড কিন্তু গুটি গুটি পায়ে একদম বাধ্য ছেলের মতো বইয়ের আঁচলের কাছে এসে গেছে। আমি তারপরে তার বাজারের ব্যাগ থলি নিয়ে ভালোভাবে দেখে নিচ্ছি কী কী এনেছে। দেখছি এখানে নিয়ে এসছে একদম সরু সরু শিকড়, আর নিয়ে এসছে দেখো গন্ধ পাতার আঁটি প্রথমে দেখালাম, আর এই সরু সরু শিকড় হচ্ছে কচুলতি। কে কে কচুলতি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কমেন্ট নয় অবশ্যই হাত তুলবে, হাত তুললে আমি তাহলে দেখতে পেয়ে যাব। তারপর নিয়ে এসছে তিনটে শশা, আর তারপরে এখানে নিয়ে এসেছে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো জানো রাতের বেলা অন্ধকারে নিয়েছে, কাজে যাওয়ার সময় অগ্রতা প্যাকেটে বাঁধা ছিল, দেখে নেয়নি, কিন্তু কী করা যাবে একটু খারাপ বেরিয়ে গেছে। তারপরে এখানে নিয়ে এসছে আমলকি, আমলকি অনেকগুলোই এনেছে, নিচের দিকে রয়েছে বিমসগুলো, ওপরে আছে, ওপরে দুটো ছিল আমি তোমাদের দেখালাম, নিচের দিকে আরও 5-6টা ছিল। আর নিয়ে এসছে সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। কে কে খাবে? লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। না বন্ধুরা, লাউ দিয়ে ডুগডুগি বানাবো না, এটা কচি লাউ, লাউ দিয়ে বানাবো, লাউ দিয়ে আলু দিয়ে ঝোল, লাউ দিয়ে পায়েস, দুধ দিয়ে। আবার এখানে নিয়ে এসছে ঝিঙে, ঝিঙে আলু পোস্ত হবে, ঝিঙে বাটা হবে, ঝিঙে ঝোল হবে। এখানে নিয়ে এসছে পটল, পটল ভাজা হবে, পটলের দোরমা হবে, পটলের কালিয়া হবে, পটল দিয়ে চিংড়ি হবে। তারপর নিয়ে এসছে দেখো কী কী পেঁপে নিয়ে এসেছে, টমেটো এনেছে, আর ক্যাপসিকামগুলো দেখো অন্ধকারে নিয়েছে। এই দেখো বললাম না প্যাকেটে বাঁধা ছিল, আমাকে বলছে অন্ধকারে নিয়েছি, প্যাকেটে বাঁধা ছিল, আমি তো দেখিনি। আর এত বলে না ছেলেদের বাজার করতে দিতে নেই, ছেলেরা হচ্ছে বোকা, পয়সা দিয়ে বাজার করবে দেখে নেবে না। আর আমরা মেয়েরা কী বলতো খুঁটিয়ে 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 নিই, কেন জানো? মেয়েরা হচ্ছে হিংসুপনা বেশি, ওই কারণে খুঁটিয়ে খুঁটিয়ে নিতে হয়। এখন ছেলেরাও হয়ে গেছে হিংসুটে জানো তো বেশি, মেয়েদের থেকেই শিখেছে। আর তারপর নিয়ে এসছে একটা দেখো পেঁপে, গাছের পেঁপে নয়, আমাদের কেনা পেঁপে, আমাদের গাছ কোনো নেই। তারপর চলো এখানে এইগুলো সব প্যাকেট করে নিয়েছি, এগুলো ফ্রিজে ঢুকে যাবে আমার, কেন আজকে আমার যেহেতু এগুলো রান্না হবে না, যেগুলো লাগবে সেগুলো আমার বাইরেই আছে। বিরিয়ানিতে কিছুই লাগে না, এখানে আলু কেটে নিয়েছি বিরিয়ানির জন্য। আমি কিন্তু আজকে অন্যভাবে করছি, বিরিয়ানির আলু কিন্তু আমি খোলা শুধু সিদ্ধ করে নিয়ে তারপর ভেজে নিই, আজকে তা করলাম না, মাংসের মতোই কষে করবো। এখানে পেঁয়াজ টমেটো, পেঁয়াজটা নিয়েছি বেরেস্তার জন্য, আর ওখানে পেঁয়াজে দেখছো নুন দিয়েছি, নুন দিয়ে পরে ভালোভাবে চটকে নেবো। পেঁয়াজে বেরেস্তা করার সময় না একটু নুন দিয়ে ভালোভাবে চটকে নিতে হয়, চটকে নিয়ে ভাজলে না বেশ ভালো হয় জানো তো, বেশ মুচমুচে কুড়মুড়ে খচখচে হয়। এবার চলো ভালোভাবে কিন্তু আমি এরমভাবে মাখিয়ে নিচ্ছি। যখন মাখাবে বন্ধুরা তখন কিন্তু চটকে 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 ভালোভাবে মাখিও, ধীরে সুস্থে, কোনো তাড়ার কোনো দরকার নেই, কেননা ধীরে সুস্থে করলে দেখবে জিনিসটা ভালো হয়। আর পেঁয়াজটা দেখো আমি মিডিয়াম সাইজ কেটেছি, বেশি বড় না বেশি গুঁড়োও নয়, একটু সরু সরু একটু মোটা মোটা করে কেটেছি। এবার চলো তেল বসিয়ে দিচ্ছি, তেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ছেড়ে, এবারে একটু নিচুড়েই দিচ্ছি আমি। এবার চলো ভেজে নেবো, টুকুস টুকুস করে ভেজে নিই। আর বেরেস্তাটা ভেজে নিয়ে রেখে দিলে না একটা কাজ একটু কমে যায়। আর আজকে বললাম না আমি ঘরের চালের বিরিয়ানি করছি, ঘরের নয় দোকানের চালেরই। আর মানে ওই বিরিয়ানি অন্যরকম খেতে, আর বিরিয়ানির চালের খেলে সে আবার অন্যরকম খেতে। কিন্তু আজকে ভাবলাম করি ঘরের চালের, আমার হাজব্যান্ডকে না জানিয়ে হঠাৎ করেই আরম্ভ করে দিলাম। আর তারপরে এখানে বসিয়েছি 4টে ডিম, কেননা মাংস কম আছে ওই কারণে 4টে ডিম বসালাম। 4টে ডিম আমার হাজব্যান্ড দুটো, আমি দুটো, আমার ছেলে মেয়ে শাশুড়ি মা খাবেন না, খাবেন না, ওরা আবার ডিম খেলে অ্যালার্জি হবে, বিরিয়ানিতে চিকেনই খাবে। বেরেস্তা ভাজা হয়ে গেছে। আর তারপরে দেখো এখানে আলুগুলো ভেজে নেবো। আলু তেল বসিয়ে দিয়ে তেলের ওপর হলুদ দিয়েছি, হলুদের ওপর নুন দিয়েছি, দিয়ে তারপরে দিলাম আলু। আর আগেই কড়াইটা পুড়ে গেছে পেঁয়াজের বেরেস্তা ভাজার জন্য, কিন্তু ভালোভাবে কিন্তু আমি মেজে নেব কড়াইটা। মাজলে দেখবে চকচক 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 হয়ে যাবে, জানো তো। আর তারপরে দেখো এগুলো চলো করে নিই। আর এই চুবড়িটা দেখো ঝাড়তে গিয়ে সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এখানে জল ফেলার জায়গা আমার, কী করবো বলো, বেশি নেই, ছোটো রান্নাঘর, কিন্তু আমার নিজের অভ্যস্ত হয়ে গেছে। চলো বেশি বকে ফেলছি বন্ধুরা, হাঁপিয়ে যাচ্ছি। তারপরে ঘরে এত বকি না তো, বকাগুলো হজম করে রেখে দিই, মানে কি একটু সাজিয়ে গুছিয়ে রাখি, পরে তোমাদের সঙ্গে বকবো বলে। তারপরে দেখো এ ভালোভাবে কিন্তু ভেজে নিলাম আলুগুলো। এবারে চলো আলুগুলো তুলে নেবার পালা। আলুগুলো তুলে নিয়ে, আর আলুগুলো দেখো মানে মোটামুটি লাল লাল করেছি, আর অল্প তেল দিয়ে কিন্তু ভেজেছি। অল্প তেলে রান্না করতে শেখো বন্ধুরা, শরীরের সব কিছু, হার্ট, লিভার, তারপর তোমার এদিকে যা কিছু অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু কিন্তু সুস্থ সবল থাকবে যত তেল মশলা কম খাবে বন্ধুরা। এখন তো ভেজালের যে যুগ, তেল মশলা একটু কম খাওয়ার চেষ্টা করো, তাহলে একটু বেশি দিন টিকবে, নাহলে একদম 40-এই টেসে যাবে। নাহলে এক বছর যাওয়ার পর টিকতো। তখনকার মানুষ জানো অল্প তেল মশলা খেত বলে না, সেদ্ধ সেদ্ধ তারপরে তোমার ভাতে ভাত, ওই কারণে অনেক মানুষ টিকে যেত। আর এখন সব তেল ঝাল মশলা খেয়েই হয়ে যাচ্ছে একেবারে 40-50 বছরে। আর এখানে দেখো আমার চিকেন কিন্তু অলরেডি হয়ে গেছে। চিকেন একটু ঝোল ঝোল রাখছি কেন বলো তো, আমি যেহেতু বললাম না অন্যভাবে করছি বিরিয়ানি আজকে, আর ওই কারণে আমি চিকেনের একটু ঝোল ঝোল রেখে দিয়েছি। তা বলে পাতলা প্যারানি ঝোল নয়, একেবারে একটু কম ঝোল। আর বন্ধুরা আমি একটু মজা করতে ভালোবাসি, তাই তোমাদের মজা করেই কথা বলি। আমি কিন্তু ঘরে এরকমভাবে বলি না বন্ধুরা, সেটা তোমরা বাড়িতে আসলেই দেখতে পাবে আমার বাড়িতে। আর এখানে দেখো নিচে দিয়ে দিলাম ঘি, ঘিয়ের ওপর দিলাম তেজপাতা, তেজপাতার ওপর দিলাম আমুল দুধ, জাবরান, আর মানে ওইটা করে রেখেছি। রেখে এবারে দিয়ে দিচ্ছি একটু চিকেনের ঝোল। চিকেনের ঝোল দিয়ে তারপরে ভাত দেখো দিয়ে দিলাম আমি। আর আজকে অল্প করে, মানে যেহেতু ঘরোয়া চালের তো অল্প করেই বানাচ্ছি, খেতে কেমন হবে বলো তো, ভালো হবে না অতটাও পরিমাণ। অন্য সময় আমরা যে বিরিয়ানির চালে করি সেই পরিমাণ নয়। তারপর দেখো মশলাটা ঘরেই করে রেখেছি, মশলা দিলাম, ঘি দিলাম, দিয়ে ডিমগুলো বিছিয়ে দিলাম। ডিমগুলো বিছিয়ে তার উপরে খাটের ওপরে দিয়ে দিচ্ছি এবারে পাট পাট করে।
মানুষের হাড্ডি গুড্ডিগুলো দিয়ে এবারে ভালোভাবে আর ঝোলগুলো দিয়ে আর একটু আলুর পরিমাণ একটু বেশি দিচ্ছি, আমি একটু আলু খেতে পছন্দ করি যাতে আলু হয়। তারপরে একটু দিয়ে দিলাম একটুখানি আতর। আতর না দিলে বিরিয়ানি সম্পূর্ণ নয়, আতরের গন্ধেই কিন্তু বিরিয়ানি মানে মাত করে। যখন বিরিয়ানির দোকানের পাশ দিয়ে যাবে না, আতরের গন্ধতেই কিন্তু বিরিয়ানির গন্ধটা ছোটে। তারপর দেখো এখানে দিয়ে দিলাম এলাচ, ডালচিনি, লবঙ্গ দিয়ে তারপরে আবার মশলা দিলাম, ভাত দিলাম, দিয়ে নুন দিলাম, দিয়ে তাতে ঘি দিলাম। ঘিয়ের দেখো ঘিটা সবটাই কিন্তু ঢেলে দিলাম রাগের মাথায়। এত রাগ হচ্ছে কি বলবো বন্ধুরা, বিরিয়ানি এই চালের না করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, কিন্তু আজকে শখ গেল করলাম, তাই করেই খেয়ে নিলাম। কিন্তু খেতে কিন্তু বন্ধুরা ভালোই হয়েছিল, খেয়ে বলছি আমি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। যে বিরিয়ানি চালেরই করতে হবে সবসময় এমন কোনো কথা নেই, খেতে যখন শখ যাবে না এইভাবে বাড়িতে অবশ্যই বানিও, খেতে দেখবে দারুণ লাগে। তারপর দেখো সব কিছু দিয়ে আবার একটু ভাত আছে, সেই ভাতটা আমি কিন্তু খাটেতে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দিয়ে তার উপরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো বেরেস্তাগুলো, মানে পেঁয়াজের যে বেরেস্তাগুলো করে গেছি সেগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানে নুন নিয়েছি এক খাবলা, নুনগুলো কার গালে দেবো ভগবান জানে। আর তারপর দিচ্ছি দুধ, আর এতে জাবরান জয়ত্রী যাই বলো না সেই সব দেওয়া ছিল। আর তারপরে এখানে দিচ্ছি একটু আতর, আতর কিন্তু বেশি দেবো না। আর এখানে বসিয়ে দিয়েছি আমি একদম হালকা আছে, তোমরা ভাবছো উপরে কানিটা, আমি আজকে আর আটা মাখিনি কিপটেপনা করে, আটা মেখে দিলেই হতো, কিন্তু দূর আজকে আটা মেখে দিলাম না, একটু শর্টকাটে বানিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল, শর্টকাটে বানাতে গিয়েও শর্টকাটে বিরিয়ানি দারুণ লাগছিলো। আর এই দেখো দেওয়ার কারণ হচ্ছে ভেতরে ভাব যাতে না বেরোয়। তারপরে এখানে কলা পাতা পেতে নিয়েছি, এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কলা পাতা, সাউথ ইস্টার্নে যেমন দেয় এরকম কলা পাতাই করে খাবার সেরকম দিয়ে দিচ্ছি। দেখো শসা দিচ্ছি আর দিচ্ছি পেঁয়াজ, এই দেখো টুকুস টুকুস করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যে যে খাবে চলে এসো আমার বাড়ি কলা পাতায়, তোমরা না অন্য কিছু খাবে চলে এসো, নাহলে ঘরে যা যা রান্না করো সেটা আমাদের বাড়িতে নিয়ে চলে এসো। আর দেখো দেখতে কিন্তু ভালো হয়েছিলো, গন্ধটাও কিন্তু দারুণ হয়েছিলো বন্ধুরা, খেতে কিন্তু খারাপ হয়নি, খুব সুন্দর খেতে হয়েছিল। বাড়িতে এইভাবে অবশ্যই বানিও ঘরের চালের, যদি সবসময় তো মানে বিরিয়ানির চালের হয়তো সম্ভব হয় না, মানে আনা থাকে না, খেতে হয়তো শখ গেছে তোমাদের, তখন এইভাবে বানিয়ে নিও ঘরের চালের। আর দেখো আমার হাজব্যান্ডকে বেড়ে দেওয়ার পর তারপরে আমরাও বেড়ে নিয়েছি। কেমন লাগলো আমার আজকে ভ্লগ আর এই বিরিয়ানি রেসিপি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। তাহলে আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থেকো বন্ধুরা। বিরিয়ানি আমি খেতে খেতে টাটা টাটা করে দিই, আর তোমরা ঘরে খেতে থাকো বন্ধুরা। টাটা।